আপনারা এই দেশের মানুষ, কুলাউড়ার মানুষ, এই হাজীপুরের মানুষ, সিকিমপাশা সহ এই অঞ্চলের মানুষের ক্ষতি করার আর চেষ্টা করবেন না। বিগত সময়ে যা করেছেন, আজ থেকে আগামীতে আর কোনোভাবেই চেষ্টা করবেন না, তাহলে এই অঞ্চলের মানুষ আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করতে যত ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হয় ইনশাআল্লাহ করবে। আপনাদেরকে আমরা বলবো, আপনারাও যেখানে সেখানে বালু উত্তোলন করে রাস্তাঘাটে চলাচলের অনুপযোগী করে তুলেছেন। পিচ রাস্তাগুলো, গ্রামের রাস্তাগুলো সরকার থেকে আমাদের রাস্তাগুলো বালু দেওয়া হয়, কিন্তু দেখা যায় বালু পরিবহন করার কারণে রাস্তাগুলো ভেঙে ফেটে চৌচির হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা কি এই দেশের নাগরিক না? আপনারা কি এই দেশের নাগরিক নয়? আপনারা কি দেশের জন্য আপনাদের কি মায়া মমতা নেই? আমরা সাধারণ মানুষ এত কষ্ট করে রাস্তাঘাটে কাদা, রাস্তা ভাঙ্গা, অনেক কষ্ট করে মানুষ চলাচল করে, কিন্তু আপনারা বারবার মানুষের কষ্ট, মানুষ দুঃখ করে, অনেক পরিশ্রম করে এইভাবে চলাচল করে, কিন্তু আপনারা বারবার এই পুনরাবৃত্তি করতেছেন। আমরা প্রশাসনকে অনুরোধ করব, আরেকটি বিষয়, রাস্তাঘাটে যখন বালু ট্রাক নিয়ে যায়, তখন দেখা যায় বালু বাতাসে উড়ে এসে মোটরসাইকেল, সিএনজি, রিক্সা চালক সহ বিভিন্ন মানুষের চোখে মুখে বালু পড়ে। প্রয়োজনীয় এই যে বালু পরিবহন করে, এগুলো সঠিক উপায়ে বালু পরিবহন করতেছে না। আজকে রাজাপুর ব্রিজ সংলগ্ন যে সংযোগ রাস্তা, এই রাস্তাটি শরীফপুর সহ এই অঞ্চলের মানুষের এই বর্ষার আগে যত দ্রুত সম্ভব এই রাস্তা, সংযোগ রাস্তাগুলো এই চলাচলের ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি মৌলভীবাজার আমাদের জেলা প্রশাসক ডিসি মহোদয় ও ইউএনও মহোদয়ের কাছে অনুরোধ করব, যত দ্রুত সম্ভব এই মানুষের দুঃখগুলো আপনারা দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। যদিও আমি শুনেছি এখানে ইউএনও মহোদয় এই মানববন্ধনের সাথে সতর্কতা পোষণ করেছেন। আমি এই আমাদের উপজেলা প্রশাসন সহ সবাইকে এই ব্রিজের সমস্যাগুলো যত দ্রুত সম্ভব সমাধান করে দেন সেই আশা রেখে এই অঞ্চলের মানুষের সবার এই আশাটা প্রতিফলিত করবেন, সেই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, সালাম আলাইকুম।